জীবন তোমার হাতে গড়া এক শিল্প, যা দেবে তাই ফিরে আসবে প্রতিচ্ছবিতে। বাধা এলে ভয় পেও না, জিতে নাও সাহসে। প্রতিদিনের কষ্ট একদিন গর্ব হয়ে উঠবে। হাল ছাড়লে হার, টিকে থাকলেই ইতিহাস। তাই আজকেই শুরু করো নতুন আশা নিয়ে। যারা আগুনে পুড়ে সোনা হয় তাদের ভয় থাকে না ধ্বংসের। দুঃখই বানায় মানুষকে অটল পাহাড়। থেমে যেও না, কারণ তুমি আলো হয়ে উঠছ। হেরে গিয়েও যারা হাসে তারাই আসল বিজয়ী। তোমার সময় আসবেই, প্রস্তুত থেকো নির্ভয়। নিজেকে কখনো হালকা ভেবো না, একটা আগুনই বদলে দিতে পারে দিগন্ত। সমস্যা এলে ভয় নয়, মুখোমুখি হও। অন্ধকার মানেই আলোর কাছেই। স্বপ্ন দেখো বড় করে, কারণ তুমি পারো সেটা। যে চুপচাপ সহ্য করে সে দুর্বল না, সে সময়ের জন্য অপেক্ষা করে। আলোর জন্য অন্ধকারই দরকার। জীবনের মানে হার মানা নয়, লড়াই করা। তোমার শক্তি তোমার অন্তরে লুকানো, তাকে জাগাও, জগৎকে তাক লাগিয়ে দাও। সময় কেটে যায়, কিন্তু কাজের স্মৃতি থেকে যায়। তুমি যদি এখন পরিশ্রম করো, ভবিষ্যৎ তোমার কাছে ঋণী থাকবে। সফলতা চায় না কোনো অজুহাত, চায় শুধু কঠোর চেষ্টা আর অটল মন। তোমার প্রতিটি মুহূর্ত হিসেব রাখবে কাল। তাই সময়কে সঙ্গী করো, শত্রু নয়। সফলতা রাতারাতি আসে না, এটা আসে ঘুমহীন রাত আর বিশ্বাসের বিনিময়ে। যারা নিজের মনের কথা শুনে তারাই বিজয়ী হয়। ভয়ের পাশে দাঁড়ালেই সাহস জন্মায়। আজ তুমি যেখানেই থাকো না কেন, তোমার স্বপ্নই তোমাকে টেনে তুলবে। বিশ্বাস রেখো নিজের ভেতরে। যে মানুষটা দিনে শতবার ব্যর্থ হয়, সে একদিন হয়ে ওঠে গল্পের নায়ক। সফলতা তাকে ভালোবাসে, সে ব্যর্থতাকে ভয় পায় না। আঘাতের নিচে লুকিয়ে থাকে অর্জনের চাবি। তুমি হয়তো আজ পরাজিত, কিন্তু কাল তুমি ইতিহাস। শুধু লড়ে যাও, ফল আসবেই। চাপ না থাকলে কয়লা কখনো হীরা হতো না। তোমার কষ্টই তোমাকে উজ্জ্বল করে। আজকের ঘাম কালকের গর্ব। তোমার সীমা কোথায় সেটাও তুমি ঠিক করো। নিজেকে কখনো হালকা ভেবো না, তুমি জন্মাচ্ছ জ্বলে ওঠার জন্য। সবাই যখন বলবে তুই পারবি না, ঠিক তখনই প্রমাণ করো তুমি আলাদা। স্বপ্নের ওজন অনেক, কিন্তু সম্ভব। নিজেকে ছোট মনে করলেই তুমি ছোট। তোমার লক্ষ্য তুমি ছাড়া কেউ বুঝবে না। তাই নীরবে লড়ো, জোরে উদযাপন করো। আজ যদি ছোট একটা কাজ করো, কাল সেটাই বড় সাফল্যের ভিত্তি। যত বড় স্বপ্ন দেখো, তা বাস্তবে আনতে হলে কাজ দরকার। ফেসবুক, ইউটিউব একদিনে তৈরি হয়নি, তার পেছনে ছিল হাজারো রাতের শ্রম। তোমারও স্বপ্ন এসেছে নিজেকে গড়ার।
যে এখন মোবাইলে ভিডিও দেখে সময় নষ্ট করছে, সে একদিন অন্যের সাফল্য দেখে আফসোস করবে। কিন্তু যে শেখার ভিডিও দেখছে, সে ভবিষ্যতে সবার চেয়ে এগিয়ে থাকবে। সফল মানুষদের শুরু ছিল একেবারেই সাধারণ। তারা শুধু থামেনি, চেষ্টা চালিয়ে গেছে। তুমিও পারবে, যদি আজ থেকেই শুরু করো। সফলতা কখনো অলসের হাতে আসে না। এটা তাদের জন্য যারা নিজের স্বপ্ন পূরণ করতে রাতের পর রাত জেগে থাকে। তুমি যতদিন নিজের স্বপ্নে বাঁচবে, ততদিন কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার চিন্তাই হবে ভবিষ্যতের পরিবর্তন। আজ শুরু করো, কারণ কাল দেরি হয়ে যাবে। নিজেকে জানো, এটাই জ্ঞানের সূচনা। নিজেকে না জানলে সব জ্ঞানই অস্পষ্ট। তোমার সবচেয়ে বড় শত্রু আর বন্ধু তুমি নিজেই। নিজের গভীরতা বোঝো, সেখানেই লুকিয়ে আছে উত্তর। সময় চলে যাচ্ছে, কিন্তু তুমি কি সময়ের সাথে চলে যাচ্ছ? একটি মুহূর্তই বদলে দিতে পারে সম্পূর্ণ ভবিষ্যৎ। তাই দেরি নয়, এখন থেকেই শুরু করো। তোমার সিদ্ধান্ত তোমার দিন তৈরি করে। অবহেলা করো না, কারণ সময়ের কোনো রিচার্জ নেই। যে এখন কাজ করে, সে ভবিষ্যতে বিশ্রাম পায়। যদি তুমি পৃথিবী পরিবর্তন করতে চাও, তবে নিজেকে পরিবর্তন করো প্রথমে। সত্যিকারের বিপ্লব আত্মার ভেতরে শুরু হয়। আয়নায় নিজেকে দেখো, কারণ সেখানেই প্রথম পরিবর্তনের ছায়া পাবে। তোমার চিন্তাই তোমার ভবিষ্যতের ভিত্তি। যে নিজেকে জয় করতে পারে, সে পৃথিবীর যে কোনো যুদ্ধ জিততে পারে। নিজেকে নিয়ন্ত্রণ করাই হলো সত্যিকারের শক্তি। জীবন বদলে যায় যদি তুমি নিজের উপর রাজত্ব করো। তুমি যদি নিজের জীবনের উদ্দেশ্য না খুঁজে পাও, তবে অন্য কেউ তোমার সময়কে তাদের উদ্দেশ্যে ব্যবহার করবে। নিজের পথ নিজেই খুঁজে নিতে হয়, যদিও সেটি অন্ধকারে শুরু হয়। সাফল্য সবসময় আলোয় শুরু হয় না, বরং অন্ধকারেই আত্মার শক্তি জন্ম নেয়।